আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Shibchar Khan Tour & travels পক্ষ থেকে আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সৌদি যাওয়ার জন্য যে ভ্যাকসিনটা নির্ধারণ করা হয়েছে সেইটা। তো আপনারা অনেকেই আমাকে ফোন করেন, উমরা যারা যাচ্ছেন বা উমরা যাবেন, যে ভ্যাকসিনটা আসলে কবে দিতে হবে বা আসার বিষয়গুলো অনেকে জিজ্ঞাসা করেন। তো আমরা Shibchar Khan Tour & travels পক্ষ থেকে এই ভিডিওটা তাদের জন্য যারা হেজিটেশনে ভুগতেছেন এবং জানতে চাচ্ছেন যে এই ভ্যাকসিনটা কোথায় পাওয়া যায়, এটা রেট কত বা কি আসার বিষয় এটা। তো আমি যে ভ্যাকসিনের কথা বলবো সেটা হচ্ছে দুইটা ভ্যাকসিন। হ্যাঁ, দুইটা ভ্যাকসিন দিতে হবে আপনাকে, যে কোনো একটা দিলেও হবে। প্রথমটা যদি দেন তাহলে এটা 3 বছর মেয়াদ, আর পরেরটা যদি দেন তাহলে এটা আজীবন লাইফ মেয়াদ। তো আমি এটার নাম বলে দিচ্ছি। তো তার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে এই ভ্যাকসিনটা তারাই যদি না দেন, মানে যদি না দেন তাহলে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না এবং এই ভ্যাকসিনের সার্টিফিকেট ছাড়া আপনাকে সৌদি যেতে দিবে না। আর এটার কার্যকারিতা শুরু হবে ফেব্রুয়ারি 10 তারিখ থেকে। দর্শক, এই ফেব্রুয়ারি 10 তারিখের আগে যারা যেতে চাচ্ছেন যেতে পারবেন। ফেব্রুয়ারি 10 তারিখের পরে ভ্যাকসিন সার্টিফিকেট এবং ভ্যাকসিন ছাড়া আপনি যেতে পারবেন না। তো আমরা যে দুইটা ভ্যাকসিন নির্ধারণ করা হয়েছে সেই দুইটা ভ্যাকসিন, প্রথমটা হচ্ছে পলিস্যাকারাইড ভ্যাকসিন। এটা আপনার পাবেন হলো 1000 টাকায়, 1000 টাকা পাবেন। এটা 3 বছর মেয়াদ। এটা যেখানে পাওয়া যাবে, ইবনে সিনা হসপিটালে পাওয়া যাবে ধানমন্ডিতে, তারপরে স্কয়ার হসপিটালে পাওয়া যাবে, আর হচ্ছে আপনার বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে পাওয়া যাবে। আর আরেকটা ভ্যাকসিন হচ্ছে Conjugate. Conjugate যেটা, সেটা হচ্ছে লাইফ, মানে 5 বছর মেয়াদ এবং লাইফটাইম। এটার জন্য আপনাকে খরচ করতে হবে 4000 থেকে 4500 টাকা। এটা আপনারা যেখানে পাবেন ইবনে সিনা হসপিটাল শুধু ধানমন্ডি পাবেন, হচ্ছে ICDDRB মহাখালী পাবেন, স্কয়ার হসপিটাল, Bangladesh Specialized Hospital পাবেন মিরপুরে, আর পাবেন Praava Health বনানী। আর এটার জন্য আপনাকে একটা অনলাইন চার্জ দিতে হবে। অনলাইন চার্জ দিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করে তারপর আপনাকে ভ্যাকসিনটা পুশ করতে হবে। তো দর্শক, আপনারা যারা নিজেরা গিয়ে ভ্যাকসিন দিতে চাচ্ছেন তারা যে দিয়ে আসতে পারবেন। আর যদি আপনাদের হেল্প দরকার হয় আপনারা অবশ্যই চলে আসুন Shibchar Khan Tour & travels, আমরা আপনাদের হেল্প করব যতটুকু সম্ভব পারি। আর না হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন, আমরা ঠিকানা আপনাকে বলে দিব। এবং আমাদের পরিচিত যারা আছে, যারা ভ্যাকসিনের সাথে সম্পৃক্ত, তাদের সাথে কথা বলিয়ে দিতে আমরা হেল্প করব। ধন্যবাদ সবাইকে Shibchar Khan Tour & travels পক্ষ থেকে। এই নির্ধারিত ভিডিওর জন্য আপনারা আমাদের পেজটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।